সম্মানিত দেশপ্রেমিক দর্শক শ্রোতা, ভারত আমাদের দেশ নিয়ে দীর্ঘদিন স্বাধীন উনিশশো সাতচল্লিশের পর থেকেই প্রোপাগান্ডা ছড়াচ্ছে। ভারতীয় প্রোপাগান্ডা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত। ভারতীয় প্রোপাগান্ডা ভারত সরকার বা ভারতীয় মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে প্রচারিত করছে একতরফাভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে, মনোভাবপূর্ণ তথ্য, মন গড়া তথ্য ও মতামতকে তারা প্রকাশ করছে, বিশ্বব্যাপী ছড়িয়ে দিচ্ছে। প্রোপাগান্ডার মাধ্যমে কোনো নির্দিষ্ট লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করার জন্য বা একটি নির্দিষ্ট মতামত বা অবস্থান প্রচার করার জন্য তথ্য ও বার্তা নির্বাচিতভাবে উপস্থাপন করছে। ভারতীয় প্রোপাগান্ডার কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে। দেশের স্বার্থে তথ্য পরিবেশন করছে, ভারতের জাতীয় স্বার্থে বা সরকারের সিদ্ধান্তকে বৈধতা দেওয়ার জন্য প্রোপাগান্ডা প্রচারিত হচ্ছে, বিরোধী শক্তির বিরুদ্ধে উস্কানি, কোন নির্দিষ্ট দেশ, বিশেষ করে বাংলাদেশ বা গোষ্ঠীর বিরুদ্ধে জনমত তৈরি করার জন্য উস্কানিমূলক খবর বা অপপ্রচার করছে, মিথ্যাচার ও বিকৃত তথ্য প্রচার করছে, প্রকৃত ঘটনা বা তথ্যের বিকৃত উপস্থাপনা যা মানুষের মনোভাব ও চিন্তাধারা প্রভাবিত করতে সাহায্য করে, এরকম মিথ্যাচার বা বিকৃত তথ্য পরিবেশন করছে। ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রচার করছে, যাকে বলে সাংস্কৃতিক আগ্রাসন। ভারতীয় সংস্কৃতি, ধর্ম এবং ইতিহাসকে, ঐতিহ্যকে উচ্চতর বা শ্রেষ্ঠ হিসেবে উপস্থাপন করছে। ভারতীয় প্রোপাগান্ডা সাধারণত দেশের অভ্যন্তরীণ বা আন্তর্জাতিকভাবে তাদের অবস্থান বা দৃষ্টিভঙ্গি প্রাধান্য দিতে এবং কিছু নির্দিষ্ট রাজনৈতিক বা কৌশলগত উদ্দেশ্য সাধন করতে ব্যবহৃত হচ্ছে। এটি কখনো কখনো উদ্দেশ্য প্রণোদিত, যেখানে একটি নির্দিষ্ট বার্তা বা ধারণা প্রচারের জন্য তথ্যকে বিকৃত বা সীমিতভাবে উপস্থাপন করছে।
ভারতের প্রোপাগান্ডার প্রধান লক্ষ্য হল আন্তর্জাতিক চিত্র বা ভাবমূর্তি তৈরি করা। ভারত বিভিন্ন আন্তর্জাতিক পরিস্থিতিতে নিজের অবস্থান শক্তিশালী করতে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা প্রচার করে। এই প্রোপাগান্ডার মাধ্যমে ভারত আন্তর্জাতিক মঞ্চে নিজেদের প্রভাব বিস্তার করতে চায় এবং বিভিন্ন দেশের জনগণের মনোভাব প্রভাবিত করার চেষ্টা করে। আন্তর্জাতিক সম্পর্কের কৌশলগত উদ্দেশ্য, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে ভারতের প্রোপাগান্ডা একটি কৌশল, যেমন পাকিস্তান বা চীন। এই ধরনের প্রোপাগান্ডা তাদের নিজেদের নিজেদের অবস্থান শক্তিশালী করে এবং প্রতিবেশী দেশগুলোর বিরুদ্ধে একটি নেতিবাচক ধারণা তৈরি করে। কিছুদিন আগে করেছিল মালদ্বীপের বিরুদ্ধে, এখনো চলমান। পুলিশি বা সামরিক কার্যক্রমকে ন্যায্যতা প্রদান করতে ভারত যখন বিভিন্ন সামরিক বা নিরাপত্তা কার্যক্রম চালায়, তখন তারা প্রোপাগান্ডার মাধ্যমে এটি নিজের জনগণের কাছে ন্যায্য হিসেবে উপস্থাপন করে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন অর্জন করতে চেষ্টা করে, যেমন কাশ্মীর ইস্যু বা অন্যান্য সীমান্ত পরিস্থিতি। অর্থনৈতিক বা সাংস্কৃতিক প্রভাব বিস্তার করার জন্য ভারতীয় প্রোপাগান্ডার একটি বড় লক্ষ্য হতে পারে অর্থনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও নিজেদের প্রভাব বিস্তার করা, যেমন ভারতীয় সিনেমা ব্যবসা এবং সংস্কৃতি যা বিশ্বব্যাপী পরিচিতি লাভ করেছে। এটা বলার অপেক্ষা রাখে না যে প্রোপাগান্ডা প্রক্রিয়া শুধুমাত্র ভারতীয় ভারতেই নয়, বিশ্বের অন্যান্য দেশেও ব্যবহৃত হয় এবং অনেক সময় এটি উদ্দেশ্য প্রণোদিত হয়ে থাকে। আমাদের দেশে বিগত সরকারও দীর্ঘদিন উন্নয়নের প্রোপাগান্ডা ছড়িয়েছে। কোন দেশের সরকার বা মিডিয়া তার নিজস্ব লক্ষ্য বা দৃষ্টিভঙ্গি প্রতিষ্ঠার জন্য এই ধরনের প্রোপাগান্ডা ব্যবহার করে থাকে। এটি সাধারণত জনগণের মনোভাব ও চিন্তা দ্বারা প্রভাবিত করার জন্য একটি কৌশল হিসেবে ব্যবহৃত হয় এবং সেটা অনেক সময় তথ্যের অপব্যবহার বা একপেশে উপস্থাপন করা হয়ে থাকে। এর ফলে জনগণের মধ্যে বিভ্রান্তি, অনিশ্চয়তা বা ভুল ধারণা তৈরি হতে পারে, এমনকি হতাশারও সৃষ্টি করে। ধন্যবাদ সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।